ফিলিস্তিনের গাজা আর লেবাননে আগ্রাসনের পর ইসরায়েল যেভাবে ইরানের দিকে এগোচ্ছে, তাতে শীঘ্রই মধ্যপ্রাচ্য আরও একটি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, এমনটাই শঙ্কা করছেন বিশ্ব নেতারা। এ নিয়ে যুক্তরাষ্ট্রের সাবেক প্রতিরক্ষা সচিব ও CIA প্রধান লিওন প্যানেটা সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি ইরানে পাল্টা হামলা চালায় সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নতুন করে মোড় নিতে পারে। তিনি বলেন, ইসরায়েলের সামরিক অভিযানের ভবিষ্যৎ পদক্ষেপগুলোই নির্ধারণ করবে এই সংঘাত একটি পূর্ণমাত্রার যুদ্ধের রূপ নেবে কিনা। সংবাদ মাধ্যম এমএসএনবিসি রিপোর্টসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। এদিকে মঙ্গলবার রাতে ইসরায়েলের প্রায় দুশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এতে মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে উত্তেজনা বেড়েছে। এই হামলার জবাবে পাল্টা হামলার হুমকিও দেয় ইসরায়েল। তেল আবিবের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, কয়েকদিনের মধ্যে ইরানে প্রতিশোধমূলক হামলা চালাবে ইসরায়েল। একই সুরে মার্কিন প্রশাসনও জানায়, ইরানকে এই হামলার জন্য চরম মূল্য দিতে হবে। শুধু তাই নয়, মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পক্ষে মত দিয়েছেন। এদিকে ইরানও ঘোষণা দিয়েছে, যদি ইসরায়েল হামলা চালায় সেক্ষেত্রে কঠিন প্রতিক্রিয়া দেখাতে প্রস্তুত তেহরান। এছাড়া প্যানেটা বলেন, বর্তমানে সব পক্ষ থেকেই কঠোর কথা শোনা যাচ্ছে, কিন্তু আসল বিষয়টি হচ্ছে সামরিক পদক্ষেপ কিভাবে পরিচালিত হবে। ইসরায়েল তাদের প্রতিক্রিয়া সীমিত করতে পারবে কিনা, নাকি তারা সম্পূর্ণ শক্তি দিয়ে আঘাত হানবে, এটিই মূল প্রশ্ন। যদি তারা সর্বাত্মক আক্রমণে যায় তবে ইরানও পাল্টা জবাব দেবে। তার দাবি, গত সত্তর বছরে ইসরায়েল সামরিকভাবে কখনোই তাদের সব লক্ষ্য অর্জন করতে পারেনি, আর এখন সামরিকভাবে জয়ী হতে চাচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। এতে মধ্যপ্রাচ্যে সংঘাত দীর্ঘস্থায়ী হবে বলে আশঙ্কা তার। I B T V U S A, New York.